একবার সুলেমান আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাইতেছেন তো দেখে গাছের ডালে বসে বসে এক পুরুষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখিকে কয় জানেন এই আমার মতো প্রেমিক কবি না এগুলো গব্দছে এই আমার সাথে বিয়া শি হইলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না এক চোরই আর এক চোরই পাখি বলতাছে আমার সাথে একটু পীড়িত কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস আমি তোকে মসজিদুল আকসার সাদা সাদা গম্বুজের ভেতরে তোর জন্য একটা বাড়ি বানাই দিব সুলাইমান নবী কয় সব বিয়াকারীরা মিথ্যাবাদী কারণ মসজিদুল আকসার খবর আমার চাইতে তো আর কেউ বেশি জানে না বারবার আমি মসজিদুল আকসা নির্মাণ করেছি আর ও বউয়ের লোক দেখাইতেছে যে ওই মিনারার সাদা জায়গায় তোকে একটা বাসা বানাই দেবো ওইখানে দুইজন থাকবো আমার সাথে ওই জায়গায় সম্পর্ক আছে করার মতো ল্যাঙ্গাট আছে এগুলো বলতেছে সোলাইমান নবী বলে যে কিরকম মিথ্যাবাদী করলো না কি হিনকাজ সুলাইমান নবী বলে সব বিয়া করি যারা এগুলো সব মিথ্যাবাদী কারণ বিয়ার আগে খালি বিভিন্ন ধরনের প্রলোভন কথাবার্তা উল্টা উল্টা কয় আর বিয়ার পরে এই মিষ্টি কথা থাকে না এই কথাগুলো টক হয়ে যায় মানুষের মুখের কথা টক হয়ে যাক পিতা হয়ে যাক ধারালো হয়ে যাক এটা আল্লাহ পাক চান না এ কারণে আল্লাহ পাক বলেন অকুল কৌলেন সাদিদা আমি যে আয়াত করেছি এটা কিন্তু বিবাহের খুতবার ভেতরে এই আয়াত পড়া হয় বিয়ের খুতবার ভেতরে তিন আয়াত পড়া হয় তার ভিতরে এইটা এক মানে হলো আল্লাহ বলেন হে ইমামা তোমরা আল্লাহ কি ভয় করো অকুলু পৌলম তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবা না নষ্ট কথা বলবা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা বিয়া شادی যেহেতু কথার মাধ্যমেই বিয়ে হয় এ কারণে সুন্দর সত্য কথা বিবাহের মজলিসে যেন উচ্চারিত হয় দুইটা কবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছের হইয়া যায় এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এই কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা পাল্টায় না যায় বিয়ের আগে কইছে রশের রসের এবার কয় কষের কষের বিয়ে কইরা আইন এবার কয়

ঘাড়ে উঠাই দিছে সুলাইমান বলে সব বিয়াকারীরা মিথ্যাবাদী পাখি বিয়া করতে তাও অন্যরা পাখির ভাষা না তাই তারা জানে না কিন্তু নবী যেহেতু আল্লাহ মানি মানতে হজরত সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসাবে একজন মানে খুব ভালো কোয়ালিটির একটা স্বামী সুতরাং আমাকে বিয়ে করলে তোমাকে কিন্তু মসজিদুল আকসার মিনা আমি বালি বানায় দিব যাই হোক

আমি বাদশাহ তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে দিব পিপিলিকা আমার গদ্দানকে নিচু করে দিল আমি যে আমার মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশাহ এটা বলেছিলাম আমার গদ্দানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বলল ইয়া আইয়ুহাল মালিক ও হে বাদশাহ নাম্বার জিদ ফি হায়াতি

আমাদের বাচ্চা কার হাতে জোরে আলোচ করে বলেন আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ পাকের হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় না ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় না কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল মাওলা আমাদের জন্য আছেন কি জোরে আওয়াজ করে বলে হায়াতের মালিক তো আল্লাহ পৃথিবীর কোন রাজা বাদশাহ কাছে হায়াত নাই সুলাইমান নবী বললেন এইটা ছাড়া অন্য কিছু চাওয়া যায় না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোনো বড়ি খায়া হায়াত বানান যায় না হায়াত পরি নাই ইদানিং কালে কোন ঔষধ যদি মার্কেটে আসে এইটার ম্যানেজমেন্টে এবং প্রচারণায় যে পরিমাণ ওগুলো কি কয় ইংলিশে হ্যাঁ আরে না যারা ঔষধ ঘুরে মার্কেটিং করে মার্কেন মার্কেটিং ম্যানেজার এই মার্কেটিং ম্যানেজার ট্যাবলেট যত আছে তার সেই ম্যানেজার বেশি আছে মার্কেটিং ম্যানেজার বরিজে কয়টা এর লোক বেশি সব ডাক্তারের চেম্বারে একজন করে বয়ে রয়েছে একজন আইসা আমাকে বলে হুজুর আমি কিন্তু ভালো ওষুধ কোম্পানির একজন মার্কেটিং ম্যানেজার আমার দাওয়াত দিতে আর কি আমি বললাম তাই তো আপনার লোকের খাতির রাখা দরকার কারণ অসুখ বিসুখ জেলের আসার পরে না খুব বেশি হাসি না জেল না এত আদর করছে যে জেলের থেকে বের হওয়ার পরে এবার অসুখ বিসুখের সীমা নাই আমার লগে খাতির দরকার তাই আমি বললাম আপনার কোম্পানি কি কি ওষুধ বানায় এই ওষুধ তো অন্য কোম্পানিও বানায় আপনার কোম্পানি কে বললেন একটা ভালো বড়ি বানাইতে কি কোনো আইডিয়া হুজুর আমি আমার কাছে দারুণ আইডিয়া আছে যে জমিন পেছা আগে বড়ি কিনা সবাই যার যার আলমারি বলে রাখবো যদি একটা বড়ি খালি বানান যায় বড়িটার নাম দিবেন হলো হায়াত বরি কি বরি কি বড়ির নাম হবে হায়াত বড়ি এইটা কিনার জন্য তাদের বন্ধ করে দিবে মিরাজ নিজেই বড়ি কিনা বয়া থাকবো আর কইবো তুই যা ছেলে আছে ভালো কথা বড়ি কেনার জন্য এই জাগা জমিন যা আছে এগুলো সব বিক্রি করে আমি বাচ্চা যাবো

আমার আপনার রেজেকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা